এক থেকে দশের মধ্যে এসে যাবে, কিন্তু পড়বে না। গোলকুলায় আপনার হচ্ছে হচ্ছে মজলার উপরে।
এখানে প্রতি বছরই এত ভিড় হয়।
মানে গভর্নমেন্ট স্কুল প্রচুর রেস্ট্রিকশন, এখনো পড়বে না। ওদের স্কুল ড্রেস হচ্ছে ইউনিফর্ম আছে, ওই গভর্নমেন্ট ইউনিফর্ম ইউজ করে না।
কল্যাণীর পিছনটা দেখা যাচ্ছে, দুটো চুল বেঁধে এসছে তাই ওকে চিনতে পেরেছি।
আর মেডিকেল যে আছে
আমাদেরটাকে দেখতে পাচ্ছি না।
কি কালার? ইয়েলো কালার টেস্ট করেছে না?
সেটা খুব স্ট্রং।
সাদা
তারপর আপনার হচ্ছে
সাদা।
ফক করে এসছে।
ফুটবলটা খুব স্ট্রং, মানে এগুলো খুব শেখায়, এগুলো খুব ভালো।
কোন দিকে বসেছে বলো,
এনসিসিটা বহুত
দেখতেই পাচ্ছি না।
হুম, স্কুলে
কল্যাণীর আঁকাটা দেখালে হয়।
হ্যাঁ,
কল্যাণী একটা মেয়ে এঁকেছে, আর এই একটা এই একটা নেতাজি এঁকেছে।
এ একটা পতাকা হাতে
আচ্ছা
এই কল্যাণী, কল্যাণীর আঁকাটা দেখা যাচ্ছে।
আচ্ছা। প্রচুর প্রেশার থাকে এখন, এখন খুব সমস্যা হয়ে যায়।
ওই শুনতে পাইনি, ডাকো এবার।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
কল্যাণী।
আঁকাটা দেখা।
বাহ, ভালো।
সে কোথায়
হ্যাঁ, হাই তো দেখতে পেয়েছি, ওই তো হাই হাই তো সেখানে বসে আছে।
দেখতে পাইনি। হুম,
হাই তো পিঙ্ক কালার যে একটা ড্রেস পরে আছে না ও।
এ সিরিয়াসনেসটা ছেলেদের যে ক- এই যে কবে আসবে।
ও হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি। হাই, মাথা নিচু করে আঁকা।
সবসময় তো মুড ঠিক থাকে না, আমি থাকি না, ও- ওর মা এবারে মার এ করে, সমস্যা তো এটা। আচ্ছা।
তোরটা ভালো করে দেখা। এদের তো রং না কে, আমাদেরটা কি করলে কি
ও তো রং করছে।
হ্যাঁ, বাস।
এদের সবার আঁকা হয়ে গেল, চলে এসো তোমরা তাড়াতাড়ি লাইফে। আমাদেরটাই সেই দিকে এসেছে।
এই যে তবে বর্ষাকে দেখাতে হবে, বর্ষাকে দেখাই না। একদম সেখানে মাথা নিচু করে একদম।
ভাই
আর উনি কলকাতা থেকে এখানে কিসে আসেন?
হচ্ছে গল্পের মাস্টার,
উনি?
না, এটা কালার করেছে,
আচ্ছা আচ্ছা, উইকেন্ডে করে। আচ্ছা,
দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছে।
গরম হচ্ছে ভিতরটায় বসে।
পাখা তো নেই।
হ্যাঁ,
সম্ভব নয় তো, সেইটাই তো, ওই জন্যই জিজ্ঞাসা করলাম যে এটা তো সম্ভব নয়। আচ্ছা।
হুম, হাওড়া, হ্যাঁ বুঝতে পেরেছি।
হাই, চলো তোমরা আঁকার প্রতিযোগিতা দেখার জন্য চলে আসো, কত ভিড় দেখো।
না এমনি এখানে উলুবেড়িয়া না এমনি এটা খুব, বিশেষ করে আমাদের বাউলিয়া এরিয়াটায় টিচার তেমন নেই।
তিনটে লাইফে আসবো বলেছে উনি, এখন এসছে চার একটার সময় আসবো বলেছে।
দিতেই না, ও তো দিতেই হবে, যতই নিজে দেখুন না কেন দেওয়ার দরকার থাকে।
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
এই সময় হয়ে যাচ্ছে, লোককে দেখছি তিনটে পাঁচ হয়ে গেল। ওকে দে,
আঁক তাড়াতাড়ি, দেখা দেখা আঁকাটা একবার।
কত বড় মেয়ে, ওকে দে।
চলো ওর আঁকাটা কেমন হয়েছে বলো সবাই। হুম, আঁকাটা ভালো হলে অবশ্যই বলো। ওটা হচ্ছে আমার ননদ হয়, আর আমার মেয়ে আছে সেদিকে বসে, ওকে দেখতে পাবে না, অনেকটাই দূরে আছে। আর এখানে প্রচুর বাচ্চা এসছে। আমার নাম Tanu Rana, আমার তো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে আমার নাম কি।
আমিও আমিও ছেলেটার জন্যই আমি আর আমি আসামে থাকতাম, আসামে থাকতাম, এই ছেলেটার জন্যই আমি আর গেলাম না, কারণ এই ছেলেটা হচ্ছে এমনই একটা আউট অফ কন্ট্রোল, একটু গাইড বেড়া দিতেই হবে, বেড়া না দিলে অসুবিধা হবে। এবার ওর মাকে অতটা ভয় করে না, ভয় করে কিন্তু অতটা ভয়, আমাকে যতটা ভয় করে একটু, কিন্তু ওর মাকে একদম ভয় করে না।
তোমার কি এটা অরিজিনাল নাম না এমনি ফেক নাম?
সেই জন্য আমি আসামে যাওয়াটাই বন্ধ করে দিলাম, আসামে গেলাম না আমি।
না গো, আমার ননদের বিয়ে হয়নি, আমার ননদ ওই তো বসে আঁকছে, দেখতে পাচ্ছ না?
আমার বেলা
ওই যেটা বিনুনি করা আছে ওইটা।
হ্যাঁ, আমি মাঝে মাঝে বজবজ দিয়ে যাই, এটা বেশ সোজা। আর মাঝে মাঝে হাওড়া দিয়ে, এখন যে হাওড়া দিয়ে ট্রেনের অবস্থা একটু বাজে অবস্থা।
আমার ননদ সবে নাইনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাউলিয়াতে ওপাশে।
বলছে তোমার ননদের বিয়ে গেছে।
এই ছেলেটার জন্যই আমি আরো আসাম বন্ধ করলাম, আসাম গেলাম।
আরজিনা, অরিজিনা, অরিজিনাল কি লিখেছে?
অরিজিনাল।
ওই নামটা বলেছি না, তোমার নামটা কি? এটা ফেক নাম না? ওই জন্য বলছি। ও আচ্ছা আচ্ছা, আমার পছন্দ হয়েছে। কি বলছো?
হুম।
আমার পছন্দ হয়েছে মানে বুঝলাম না।
কাকে পছন্দ হয়েছে আঁকাটা?
ওইটা হচ্ছে আমার কি সমস্যা নেই, প্রেম করবো। প্রেম করতে হলে অন্য কোথাও যাও, লাইফ থেকে বেরিয়ে যাও।
চলো, আর কেমন গরমটা পড়েছে দেখো, দেখলে আমাদেরকে বুঝতে পারবে। বৃষ্টি যেমন হয়েছে আর গরমটাও তেমন পড়ছে। ওই ওই
লাইনেস বাড়িয়ে
এই তাড়াতাড়ি নে, ওরা দেখছে, কে তাকে দেখছে তাকে দেখছে,
ওই আমরা ওই দিকটা আছি, ওই আমরা ওই দিকটা আছি, গরম হচ্ছে এখানে প্রচুর।
ফিনিশ করতে পারিনি, ফিনিশ হয়ে গেল। ওই
কাজ নেই কিছু ঘরেতে।
হুম, না, স্যার প্রথমে বলেছে আমি রবিবারটাই করবি, তারপরে ওই বললো যে জিজ্ঞেস করে আমাকে জিজ্ঞেস করেছিল। হ্যাঁ হ্যাঁ। হুম।
ওকে ডাক একবার, সেই ইয়েলো ড্রেসটা ওকে ডাক।
না, কিছু করার নেই।
হ্যাঁ ওকে ডাক, আঁকাটা দেখা।
এটা সম্রাট স্যার ছবি তুলেছে, স্যার তো ছবি তুলে এ করে।
ওই পাশ দিয়ে আর ও পাশ দিয়ে
জিসান আসে না রে,
গরম হাওয়াটা বেরিয়ে যাবে।
হ্যালো
জিসান আসে
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ
এই ফোন করেছে।
এয়ার সার্কুলেশনটা।
ফোন করছিলে?
কোনটা? এটা না, এটা না, এটা হচ্ছে আমার ননদের বন্ধু হয়।
এটা দিয়ে এটা দিয়ে
হুম হুম।
ওখানে হচ্ছে টিফিন দিবে মনে হয়, ব্যাগ টিফিন দিচ্ছে, দেখো কি টিফিন দিচ্ছে,
না না,
একটা করে ব্যাগ।
এদের একই তো দেড় ঘন্টা দেড় ঘন্টায় তো টাইম।
হ্যাঁ সব একই টাইম।
মেয়ে একটা আঁকাতে জিজ্ঞেস করছি, আঁকতো একটা ইয়ে সেট দেবে কি করে?
জল এনেছিস? জল এনেছিস?
কত করে বললাম ওটা আঁকিনি, কত সময় যাচ্ছে।
ছেলেটাও একই হয়ে যাচ্ছে লোকের।
এর তো এর আঁকাটা ভালো হয়েছে, এ আবার
একে দেখছে আবার তাকে দেখছে।
বাইরে দিয়ে ভাত মানে ফাস্ট ফুড একদম বাইরের খাবার খুব কম
হাতে পতাকা করেছে।
এই তো।
খাওয়ায়।
হ্যাঁ
ওই চাউমিন টাউমিন সব বাড়িতে, কোনো বাইরের খাবার একদম খাওয়া না, খুব রেয়ার কেস।
হ্যালো,
তাতেও কিন্তু ফ্যাটি হয়ে যাচ্ছে লোক।
কালীবাড়িতে।
ওয়েট হয়ে গেছে অনেক।
আমি এই এলাম, আঁকার কম্পিটিশন আছে একটা বোন।
তারপর ওই করার পর মোটামুটি একটু এ পেয়েছে। হাইট এখনই পাঁচ ফিট সাত ইঞ্চি, এবারে ফ্যাটিও অনেকটা হয়ে গেছিলো না, ফ্যাটি হয়ে যাচ্ছিল, ওইটা নিয়ে প্রচুর ইয়ে ছিল, অটোমেটিক্যালি ফ্যাটি হচ্ছিল।
তুমি তো বললে এতে যাবে কোথায়, তারকেশ্বর না কোথায় যাবে? ও
হুম, সবই নিচু সেটা তো খুব টাফ দেয়, আর রোদে ফোদে এনা তেনা ওইসব মাঠের মধ্যে এটা করে
ও,
এই আগে আগে কর, শেষ কর, জল খাবি পরে, টাইম হয়ে গেছে।
স্কুলে। এরপরে হচ্ছে আমরা নেক্সট ইয়ার থেকে উলুবেড়িয়া কলেজ।
তুমি কিছু বলিনি তোমাকে।
দেখছে খালি, একে দেখছে তাকে দেখছে।
তোমাদের কোনটা?
এই যে আমার মেয়েটা খুব বদমাশ, দেখো এরা এখনো টাইম হয়ে গেছে, এখনো জল খাচ্ছে।
ওই ব্লু কালারে? ওই তো
এবার হচ্ছে আপনার এরপরে উলুবেড়িয়া কলেজ, উলুবেড়িয়া কলেজের পর তারপরে একদম ওই কসমেটিক হ্যাঁ,
শুনতে পারিনি নাম। ও, আমি কি করে জানবো? তুমি তো বললে এতে যাবে, সেই জন্য আমি কিছু বলিনি।
ছেলেটা তো একটা বদমাশ, ছেলেটা সেই মোটে এ করে না, কাছে বসে গল্প করে, এই মানে আঁকেই নি কিচ্ছু।
ও আচ্ছা, এই আসলাম তো।
আমার মেয়ে সেইখানে বসেছে।
ওই ওই সেখানে বন্ধু আগেরবারে থার্ড হয়েছিল, সেই তো এটা ফোর্থ হয়েছিল, এবারে কিছু হবে না, শুধু বসে আছে, খালি বসে আছে।
ও, যাও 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 এরকম করো।
গৌতমের পাশে বসবো বসবো বসে গল্প।
টিচারও তো এ করতে হবে না,
কি? কেন? কেন? ও আচ্ছা।
নামতে হবে। হুম
হ্যাঁ, আরে আমি এই আসলাম, একটু পরেই চলে যাবো, ওদের কম্পিটিশন শেষ হয়ে গেলে চলে যাবো। আহ, আমার একটা বোন, মানে যাকে পড়াতে আসি, তারা দুজন, আহ, তার মা। হুম। হুম।
চলো সামনেটা যাই, সামনেটা ওই ফুল ফুল দিয়ে এ করছে। সামনেটা গিয়ে একটু কি যা গরম হচ্ছে,
না, আমাদের হচ্ছে ইয়ে রিজার্ভ
আচ্ছা
প্রচুর গরম হচ্ছে।
মনটা আপনার
এনে ফোন নিবি?
খোলাই আছে দেখ।
হ্যাঁ
এ সুন্দর এঁকেছে
আরে
মেয়েটা, সুন্দর। হ্যাঁ, এ ভালো
কল কাকে?
হাতে স্পিড আছে, হাতে একদম স্পিড নেই।
হুম,
নে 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 তুই
এ ভালো আঁকে তো, এরা যদি আরো বড় করে আরো ভালো হবে।
নাম্বার আছে দেখ, সার্চ কর।
এই প্রতিযোগিতা অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীর জন্য শুভেচ্ছা, ভালোবাসা এবং সেই
ওই লাইভ দেখার জন্য ফোন করবে, ও আঁকতে এসছে না, কি এঁকেছে সেটা দেখাবে।
হ্যাঁ ওকে,
উপহার পাঠিয়েছেন।
হুম,
আমরা মাননীয় পৌরপ্রধান অভয় দাসের হাতে হাত দিয়ে আমরা সেগুলো আমাদের
বন্ধুকে দেখাবে, বন্ধু এখন আসেনি। কোথায় দিচ্ছে ফুলের এ আমরা দেখতেই পাচ্ছি না, ক্যামেরায় আসছে না,
ওই তো ওইগুলো দেখতে দেখতে ওদের আর হয়ে উঠবে না। ওইগুলো এখন করে।
গেটের কাছে আছি। হ্যাঁ
ওই জন্য বললাম সামনেটা চলো দেখি।
চলো।
পেন্সিল বক্স দিচ্ছে। ওর আঁকাটা একবার দেখাই,
আরে দেখবি পরে, তাড়াতাড়ি কর, টাইম হয়ে গেছে। না না করে দেখছে,
হ্যাঁ পেন্সিল
ওটাই সময় অনেক। কালো কালো করে দুটো তিনটে চারটে পেন্সিল দিয়ে করা।
প্রচুর সময়।
তোর আঁকাটা দেখা।
হ্যাঁ সুন্দর রেখেছে।
এরপরে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতায় বিশেষভাবে যিনি আমাদের সাহায্য করেন তোমাদের সবার মাস্টারমশাই মাননীয় দীনবন্ধু প্রধান মহাশয়, ওনাকে স্মারক এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে
হয়ে গেছে।
মানু তাড়াতাড়ি হাত চালা।
বরণ করে নিচ্ছেন অতনু নস্কর।
কোথায় বদমাশ এখন তো
ওরা ওইটাই লাগছে আমাদের ক্লাসে নিচ্ছি
ওগুলো এখন দেখানোর কোনো দরকার নেই, ফেলে দিয়ে
হাই। ও হ্যাঁ, ওইগুলো
যখন শেষ হবে খাতা জমা তখন দিলে ঠিক আছে, কারণ ফেলে দিয়ে।
ওই দেখা তোর আঁকাটা, তোর আঁকাটা দেখা
প্রধান এবং আমাদের
হ্যাঁ
মাননীয় অভয় দাস মহাশয়ের দু চার কথা বলার জন্য।
কেমন হয়েছে বলো ওর আঁকাটা। প্রথমে এই স্যারটার কাছে আঁকতো, এই সম্রাট স্যারের কাছে, তারপরে এখন আবার ওই ওই স্যারের কাছে করতে আসে।
সামনেটা প্রচুর ভিড় হয়ে গেছে। যাবে সামনেটা? চলো। ওই আমরা সামনেটা আছি।
সামনে আছি।
খুব সুন্দর হয়েছে আঁকাটা।
হ্যাঁ ক্লাবে আছে, দেখি একটু।
আমি ক্লাবে দিই না, হাতটা এখন শেখাতে হবে তো।
আর কি গরম,
ও রাখতেছে
ও বাবা কি গরম। চলো, এটা আমাদের কালীবাড়ির মাঠ।
জাহাজ দেখিয়ে দাও, জাহাজ দেখিয়ে দাও। ও দেখো জাহাজ।
ওই তো জাহাজ যাচ্ছে, চলো নদীর ধারে একটু ঘুরে আসি। যা হ্যাঁ দেখা যাচ্ছে জাহাজটা।
তুমি আনতে আসছো?
বাবারে বাবা কি গরম।
প্রচুর গরম, মানে প্রচুর গরম হচ্ছিল।
হ্যাঁ প্রচুর গরম হচ্ছে না?
মানে আমাদের জাহাজ
কালীবাড়ি, ফুলবেড়িয়া কালীবাড়ি। আমার মেয়েটা কি আঁকলো দেখানো হলো নি। ও তো
কত কত দূরে বসেছে।
এরা তো ফার্স্ট ইয়ার দিচ্ছে, ওই জন্য কল্যাণী তো ফার্স্ট ইয়ার দিচ্ছে এবারে। ওই তো ওপারে আমার বাপের বাড়ি, ওই ওপারটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই দিকটা রাস্তা করে ওটা সুন্দর জল চলে এসছে।
হ্যাঁ
শনিবারে আসবো একটু সাজুগুজু করে ছবি টবি তুলে, ভালো থাকলে হয়।
এটা কালীবাড়ি, হ্যাঁ এটা কালীবাড়ি, এটা গঙ্গাধার। আর ওই যে যেখানে মাঠটা দেখা যাচ্ছে ওখানে আমার বাপের বাড়ি, বর্ষার মামার বাড়ি ওখানে। মন্দিরটা দেখাবো, আবার জুতো খুলতে হবে মন্দিরের ভেতর ঢুকলি। চলো, গরমে মুখ খুব কালো হয়ে গেল, যা রোদ। কালীবাড়ি ঢুকলে আবার হচ্ছে এ করতে হবে, জুতো খুলতে হবে।
হ্যাঁ
বাইরে দিয়ে কালীবাড়িটা দেখাবো। বলো সকাল দিয়ে এত বৃষ্টি হয়, এখন ভালোই রোদটা বেরিয়েছে তাই না?
হ্যাঁ, আর রোদ মানে হালকা হলে কি হবে, টেম্পারটা প্রচুর।
হুম, ওই বউটা কেমন করছে দেখেছো?
হ্যাঁ কে কিরকম করছে?
মানে তোমার কোনো ই নেই, খালি খামার কোথায়
<laughs>
প্রতি বছরের ন্যায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের আমন্ত্রণ ক্লাব তরফ থেকে প্রতি বছর
ঢুকবে কালীবাড়ি? চলো যাই, জুতোটা এইদিকে খুলে।
আজকে এখানে উপস্থিত আছেন মাননীয় পৌরপ্রধান, এছাড়াও হুগলি জেলা পৌরসভার চেয়ারম্যান উপস্থিত আছেন। আমরা অনুরোধ করব যে আগামী পনেরোই আগস্ট সকালে চৌধুরী হাই স্কুল হতে শুরু হবে সকাল ছটায়
ভাই এই ওদের আবার জুতো চুরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে জুতো পরে নিতে হবে। চলো, এটা আমাদের কালীবাড়ির মন্দির, এখানে দুর্গাপুজো হয়। আলপনাটা এগুলো সব ঠাকুর আছে ওর ভেতরে ভেতরে। শিব মন্দির। তিনটে কুড়ি, সাড়ে তিনটেই ছুটি হবে, দেখা যায় না। বাবা আবার ক্যামেরা ভিডিও করা বারণ আছে।
হ্যাঁ, ক্যামেরা করা তো বারণ।
মাকে দেখা যাচ্ছে না অন্ধকারে।
এদিকে এখানটা এসে দেখতে সরে সরে একটু দেখতে পাবে। এখানটা এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা আমরা দেখতে পাবো।
যদি আবার কিছু বলে বাবা, আবার প্রচুর ভয় লাগে।
কিছু বলবো না।
এরাও তুমি ধরো, কোথায় গেলি? এটা হচ্ছে আমাদের কালীবাড়ি কালী মা। এই কালী ঠাকুরেরই জন্মদিন হয় আমাদের। চল এবার লাইটটা বন্ধ করে দিই। জুতোটা পরে নি, কারোর জুতো হারিয়ে গেছে। কাছে তারা কি জুতো জমা দিল নাকি কি জানি।
তাড়াতাড়ি আসাম পাড়াতে মাস ছিল, ডাকলে বলে যাবি চলে আয়।
এইখানটাই দাঁড়াই, ওরা তো বেরিয়ে এইখানটাই আসবে।
পাওয়া যায়, মানে এটা একটা সেই শপিং মল। কোথায় তারা গেল দেখতেই তো পাচ্ছি নি, তো কোথায় ঢুকলো বলো তো? তাই তো সামনেরটাই তো।
চলো রাখি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।